মোবাইলে বিরক্তিকর ads আসা, বিজ্ঞাপন আসা বন্ধ করতে পারছেন না, অনেকভাবে চেষ্টা করেছেন, তবু আপনার মোবাইলে ইন্টারনেট ব্রাউজ করার সময় অথবা ইন্টারনেট ব্রাউজ না করলেও বিরক্তিকর বিজ্ঞাপন ads মোবাইলে স্ক্রিনে বারবার শো হয়। এই সমস্যা থেকে মুক্তি পাবেন এজন্য প্রথমে আপনাকে মোবাইলের জিমেল অ্যাপটি খুঁজে বাহির করতে হবে। এই জিমেল অ্যাপটি ওপেন করবেন, উপরের দিকে জিমেলের লোগো থাকবে, এই লোগোতে চাপ দিবেন। অ্যাকাউন্ট, জিমেলের নিচে অ্যাকাউন্ট সেটিংস থাকবে, এই অ্যাকাউন্ট সেটিংসে চাপ দিবেন। এখানে অনেক অপশন থাকবে, আপনি উপরের দিক থেকে সার্চ আইকনে চাপ দিয়ে অ্যাড সেটিংস, কোনো কিছু লিখতে হবে না, সার্চ আইকনে চাপ দিলে অ্যাড সেটিংস পেয়ে যাবেন, এই অ্যাড সেটিংসে চাপ দিবেন। পার্সোনালাইজড ads সবার মোবাইলে অন আছে, আপনার মোবাইলেও কিন্তু অন আছে, তাই অতিরিক্ত বিজ্ঞাপন আসে। আপনি অন বাটনে চাপ দিয়ে টার্ন অফে ক্লিক করবেন, গট ইটে ক্লিক করবেন, সেটিংসটি অফ হয়ে যাবে। এই সেটিংসটি অফ করার পর ব্যাকে চলে আসবেন, দেন মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সার্চ বক্সে লিখবেন display over other apps. Display over other apps লেখার সঙ্গে সঙ্গে নিচের দিকে সেটিংসটি শো হবে, আপনি এখান থেকে এই সেটিংসে ক্লিক করবেন, then display over other apps এখান থেকে ক্লিক করে সেটিংসে চলে আসবেন। মোবাইলের সব অ্যাপ এখানে সিরিয়ালভাবে থাকবে, আপনি চেক করবেন কোনো অপ্রয়োজনীয় অ্যাপে অ্যালাউ দেওয়া আছে কিনা। যদি দেখেন অপ্রয়োজনীয় অ্যাপে এই সেটিংসে অ্যালাউ দেওয়া আছে, তাহলে আপনি অ্যালাউড not allow করে দিবেন, মানে সেটিংসটি বন্ধ করে দিবেন। অ্যালাউডে চাপ দিলে আপনি সব অ্যাপ দেখতে পাবেন। অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে এই সেটিংসটি অফ করবেন। দেন মোবাইলের সেটিংসে চলে আসবেন, অ্যাপসে চাপ দিবেন, অ্যাপ ম্যানেজমেন্ট সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে থাকবে। কোনো অ্যাপ যদি মোবাইলে ইনস্টল হওয়ার পর অটোমেটিক হাইড হয়ে যায়, তাহলে সেই অ্যাপটিও কিন্তু এখানে পাবেন। এখান থেকে অপ্রয়োজনীয় অ্যাপগুলো আনইনস্টল করে দিবেন। আপনার মোবাইলে অপ্রয়োজনীয় অ্যাপ না থাকলে ads আসা অনেক কমে যাবে। যত সম্ভব মোবাইলে অ্যাপ কম রাখার চেষ্টা করবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসে ক্লিক করবেন, অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন।
নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ads ads সেটিংসে ক্লিক করবেন। আবার নিচের দিকে চলে আসবেন, Delete advertising I D, delete advertising I D সেটিংসে ক্লিক করবেন। ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করে অ্যাডভার্টাইজিং আইডি ডিলেট করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন। মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিবেন, সেটিংসে চাপ দিবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, সাইট সেটিংসে চাপ দিবেন। ক্রোমের সাইট সেটিংসে চলে আসার পর এখান থেকে থার্ড পার্টি কুকিজ সেটিংসে ক্লিক করবেন, Block third party cookies select করে দিবেন। আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি। দেন পপ আপসে চাপ দিবেন। পপ আপ সেটিংসটি যদি অন থাকে তাহলে অফ করে দিবেন, আমি আগেই অফ করে রেখেছিলাম। দেন ব্যাকে চলে আসবেন, ইন্টারশিপ অ্যাডসে চাপ দিয়ে এই সেটিংসটিও অফ করে দিবেন। এখন থেকে আপনার মোবাইলে অতিরিক্ত ads আসবে না, শান্তিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। অপ্রয়োজনীয় কোনো অ্যাপ রাখবেন না, আর এই সেটিংসগুলো সঠিকভাবে চেঞ্জ করে রাখবেন, তাহলেই হবে। ভিডিওটি দেখে আপনার মোবাইলে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করার পর ads আসা বন্ধ হয়েছে কিনা কমেন্ট বক্সে জানাবেন।